হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা ব্লগে সবাইকে স্বাগতম। আর এই তো সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো বাবার বাড়িতে আসলাম ঢাকার থেকে। এই যে আমার ছোট্ট মামুনিটা, আর এই তো এইমাত্র আসলাম। আর এই তো এখানে সবাই মিলে বসে রয়েছে, এখানে বসে রয়েছি। আর এদিকে আম্মু ভাত বুনে রেখেছে, এই তো খাবো।
একটু একটু করে ধরুন, মনে বুঝলাম না।
বন্ধ করো, বন্ধ করো। মানে তুমি কি খাচ্ছ? এটা কি তিলের খাজা? হুম। আর এই তো সকালের নাস্তা করলাম বাসায় এসে।
মুখে দিই।
এদিকে আম্মু দুপুরের জন্য রান্না করবে।